Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my other new vlog. তো গাইজ, আজকের ভ্লগে মেইনলি থাকবে যে অন্তর্ব আমাদের বাসায় যখন থাকে তখন আমরা কি কি করি। তো যাই হোক, এখন তো বাজে 3টা মানে 20 প্লাস। এত সময় হচ্ছে আমরা সবাই গল্প করতেছিলাম, তো তখন আর ক্লিপ নেওয়া হয়নি। দেন সাডেন মনে পড়লো কেননা ভ্লগ করি, because কালকেও যাচ্ছি আমরা নাস্তা করতে। এর আগের ভ্লগে হয়তো তোমরা দেখেছো যে নাস্তার পার্টটা তেমন হয়তো তোমাদের নিতে পারিনি, because সারা রাত জেগেছিলাম। তো যাই হোক, আজকের ভ্লগে ট্রাই করব তোমাদের সাথে শেয়ার করার যে হয়তো রাত জেগেও থাকতে পারি, জানি না কি করব, বাট অনেক ঘুম আসতেছে যেহেতু কালকে রাত জেগে দেন নাস্তা করছি, বাট এটা একদমই ঠিক না শরীরের জন্য। ট্রাই করবো হচ্ছে, অন্তত বলছে রামেন বানাইতে, তো ট্রাই করবো রামেন খেয়ে ঘুমায় যাওয়ার, দেন ঘুম থেকে উঠে নাস্তা করতে যাবো, বাট don't know পারবো কিনা। যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে আমাদের বাসায় রুমি আপু, বর আপু, সাজিদা, সামিয়া, সায়রা সবাই আছে, আর আমি বাবা মা তো অলওয়েজ থাকি। যাই হোক, তো এখন বাজে রাত 3টা 32। এত সময় সবাই গল্প করছিলাম, দেন আম্মু আর বড় আপু ঘুমায় গেছে। তো এখন অন্তর্বাবু আমাকে বলতেছে যে এখন তাকে রামেন বানায় যেতে আমি দেই। লাইক সিরিয়াসলি আপু, মানে বড় বোনরা যখন ছোট বোনের মানে বাসায় আসে তখন খালি যে এরকম আবদার করে বা হুকুম দেয়। কার কার সাথে এরকম হয় কমেন্ট করো। আমার সাথে বাকি বোনরা তো এরকম করতে পারে না, তাই অন্তর আপু আসলে হচ্ছে একদম প্রপারভাবে আমাকে কি বলে হুকুম দেয়। অ্যান্ড সামটাইম তো আমাকে বলে পানি না দাও, এইটাই না দাও, এইটা কই ওইটা কই, তারপর হচ্ছে রামেন বানায় দাও, আরও অনেক কিছু, বাবল টি। এখন তো উইন্টার that's এখন বলতেছে না, আদারওয়াইজ হচ্ছে আমাকে গরমে অনেক জ্বালায় বাবল টি নিয়ে। যাই হোক, আমাদের ছোট বোনদেরও দায়িত্ব যখন বড় বোনরা শ্বশুরবাড়ি থেকে আসে তাদের একটু সেবা যত্ন করার। বাট আমার কথা, যখন আমার বিয়ে হবে তখন আমার সেবা কে করবে? আমার কোনো ছোট বোন নাই। আমি যেসব বলবো এই এটা দে ওইটা দে, এটা খাবো ওইটা খাবো, আমার এরকম বলার কিছুই নেই। তো আমি একটু আগে অন্তর্বকে জিজ্ঞাসা করলাম, অন্তর্ব বলতো তুই নিজেরটা নিজেই করে খাবি। তো যাই হোক, যেহেতু আমাদের অন্তরা ম্যাম আমাদের কাছে রামেন অর্ডার করেছে, সো এখন আমরা রামেন মেক করবো। তো সে এখানে বসে বসে তার ফ্রেন্ডের সাথে কথা বলে আমাকে হুকুম করছে যে কত সময় লাগবে, তাড়াতাড়ি বানাও, ঘুমাবো।
হ্যাঁ, দেরি হলে আমি খাবো না।
সকালে আবার নাস্তাও করতে যাবে, মানে আজকেও আবার নাস্তা করতে যাবো। আপনারা তো এই ভ্লগে দেখলেনই।
হ্যাঁ, অনেক মজা হয়েছে। অন্তর আমি যেখানে নাস্তা করতে নিয়ে গেছি ও বলছে অনেক টেস্টি, তাই আজকে
লাইক আমি এর আগে অন্য জায়গায় নাস্তা করতাম, তো রুমি আপু আমাকে অনেক বলতো যে ডিফারেন্ট জায়গায় ট্রাই করি, বাট আসলে না আমি ভরসা করতে পারি না, because আমার যদি মজা না লাগে।
আজকে পাইছো?
হ্যাঁ, আজকে অন্তরের জন্য যাওয়া লাগছে অ্যান্ড অনেক মজা লাগছে, মিরপুরের সেরা।
অনেক মজা।
সো আমি নেক্সট থেকে এইখানেই খাবো।
আর দেখো গাইজ, আমি মানে চোখ খোলা রাখতে পারতেছি না, তাড়াতাড়ি বানাও, যাও না, যাও যাও।
হ্যাঁ, আর এই যে শোনো, তোমরা তো নর্মালি হুকুম চালাতে পারো না, অন্তরা আপু আসলে চান্সে তোমরা একটু ডান্স মারো,
না, ইতি সবসময় রামিন বানায় খাওয়া, এটা মিথ্যা কথা বলো কেন?
মানে তা ওই যে এইটা দাও ওইটা দাও, অন্তরা আপু তোমাকে একটু বেশিই বলে।
হ্যাঁ, এখন মেনলি অন্তরা বলছে দেখে বানাইতেছে না, আজকে বানাইতো না।
ইয়েস। অ্যান্ড আজকে যমুনা ফিউচার পার্ক থেকে আমার ফেভারিট সাওয়ার ক্যান্ডি নিয়ে আসছি। এটা একদিন ট্রাই করছিলাম, তাও এইটাও রুমি আপুই ট্রাই করাইছিল স্যালারি পেয়ে, অ্যান্ড আমার এত ভালো লাগছে, এই যে দেখতেই পারতেছেন আজকে কতগুলো নিয়ে আসছি।
আমি স্যালারি পেয়ে না, আমি হচ্ছে যখন ইতি কিনে শপে যাই, মানে বাইরে কেনাকাটা করতে, ইতিকে বলি, ইতি এটা খাবা এটা খাবা, আমার ছোট পোলা পানের মতো বলে হ্যাঁ খাবো, আমি কিনে দিই।
হ্যাঁ, because আমি এগুলো খাইতে খুব পছন্দ করি। সো
তো আজকে ইতি আমাকে কিনে দিছে দুইটা, বাবা।
হ্যাঁ, আর লাস্টবার আপু আমাকে ট্রাই করেছিল। তো ওইটা তো আপুর, মানে ফিরোজ ভাই খুব পছন্দ করছে। আর আমি হচ্ছে 10টা আনছিলাম, খেয়ে ফেলছি, দিয়ে দিছি। আসলে আমি একা তো খেতে পারি না। বাকি এই যে চারটা আমার জন্য আছে, এই চারটা আর খাবো না।
থাকবে।
অ্যান্ড আরও কিছু আনছি, বাট ওগুলো অলরেডি জায়গা মতো রেখে দিয়েছি, that's why দেখাইতে পারতেছি না। আর অনেক রামেনও কিনছি, সেটা তো তোমরা ভ্লগেই দেখতে পারছো। তো যাই হোক, বেশি কথা না বলে রামেন বানাবো, নাহলে অন্তর্প আমাকে একটু পরে বলবে যে কি রে রামেন কোথায়, এত সময় কেন লাগতেছে, হ্যান ত্যান আর কত কিছু। তো গাইস ফাইনালি রামেন বানানো ডান, পুরো রামেনটা আমি একা একা বানিয়েছি। এখন হচ্ছে অমলেট ভাজবো, because আমার কাছে হচ্ছে রামেন মানে অমলেট, মানে অমলেট ছাড়া রামেন আধুরা। খুব মজা লাগে দুইটার কম্বিনেশন। খাবে সবাই, কিন্তু কাজ করা লাগতেছে শুধু ইতির। যাই হোক, সবসময় যেহেতু কাজ করি না, সো একদিন তো সবাইকে খাওয়াইতেই পারি। একদিন না, স্ন্যাক্সের ব্যাপারে আমি সামটাইমই বানাই, বাট আমার আফসোস আমি এখনও সানজিদার হাতে কোনোদিন স্ন্যাক্স খেতে পারলাম না। এখন অনেকে বলবো এটা হয়তো রেডিমেড, রেডিমেড ছাড়াও আমি অনেক কিছু বানাই যেগুলো কিনা দেখাই না। এটা আমার ফেভারিট, that's why হচ্ছে বেশি এটা খাওয়া হয় না, এটাই বেশি শো করা হয়। তো আগে অন্তরাপুরটা বানানো হয়েছে, তাই আগে আপুকে দিয়ে আসি, নাহলে আপু পরে বকা দিবে যে এত সময় কেন লাগলো। নাও তোমার গরম গরম না রামেন।
উফ, দেখি তো অনেক ইয়াম্মি মনে হচ্ছে। সেই
ইয়ামি তো হবে, আমি তো আর একটু অন্যভাবে বানাই জানোই। রাকিব ভাই খাবেন?
Yummy yummy.
তো এখানে হচ্ছে আমার, রুমি আপুর, সানজিদার, সামিয়ারটা। সামিয়ারটা একদম ছোট, because ও ছোট মানুষ, আর ছোট মানুষের বেশি রামেন না খাওয়া ভালো, বাট ও বলছে যে না খালামুনি আজকে আমি খাবো। সো এখানে দেখে হয়তো অল্প লাগতেছে, বাট মোটামুটি আছে, because সকালে আবার নাস্তা করতে যাবো যেহেতু। এখানে দুইটা চিকেন রোল এগ, তারপরে chicken roll egg, chicken roll egg, but আমি হচ্ছে শুধু একটা এগ নিছি আর অল্প রামেন নিছি, because আমি বেশি খাবো না, একটু ট্রাই করতেছি ডায়েট করার। তো কাজ যেহেতু করেছি হাফ করে তো রেখে দিতে পারি না, সবাই যার যারটা খেয়ে যেভাবে রেখে গেছে ঘুমাচ্ছে। অন্তরা জাস্ট জাগন আছে, বাকি সবাই শুয়ে পড়ছে। তো এখন হচ্ছে সকালবেলা আম্মু এগুলো উঠে দেখলে আমাকে অনেক বকা দিবে, কেউ কারোটা ধোয় নেই। সো এখন আমি সবগুলো ওয়াশ করব। তো ফাইনালি অনেক কষ্টের পরে সব কিছু একা একা করতে পারছি। যাই হোক, আমার তো মনে হয় আমার আম্মু এই ভ্লগটা দেখলে অনেক খুশি হয়ে যাবে, অ্যান্ড I guess আমার ফিউচার শাশুড়ি দেখলেও অনেক খুশি হয়ে যাবে। যাই হোক গাইস, সো এখন অলমোস্ট 4:30 প্লাস বাজে, 4:34 বাজে এখন। সো এখন যাবো ডিরেক্ট ঘুমায় পড়তে। জানি না সকালে নাস্তা করা হবে কি না, যদি করা হয় অবশ্যই ভ্লগে শেয়ার করবো। সো ভ্লগটা দেখতে থাকো, বাই, এখন ঘুমাবো, গুড নাইট। তো গাইজ এটা হচ্ছে নেক্সট ডে। আজকে সকালে আমাদের নাস্তা করতে যাওয়ার কথা ছিল, বাট যাওয়া হয়নি because অনেক লেটলি ঘুমাইছিলাম, তোমরা তো দেখছোই। তো আর পরে ঘুম থেকে উঠা হয়নি। তো যাই হোক, আজকে হচ্ছে ঘুম থেকে উঠে এখনও শাওয়ার নিইনি, আর আজকে শাওয়ার নিবো না because কালকে শাওয়ার নিছি আর এখন শীত। যাই হোক, তো খাওয়া দাওয়া করলাম, আপু, বর আপু, সানজিদা মানে অন্তর আপু, বড় আপু, সানজিদা, ওরা হচ্ছে রাকিবের গিফট কেনার জন্য বাহিরে গেছিলো, কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে। তো যাই হোক, এখন হচ্ছে ওরা বাসায় আসছে। বাসায় আসার পর আমরা সবাই খাওয়া দাওয়া করলাম একসাথে। এখন অন্তর্প বলতেছে চা বানাইতে। চা ভালো কে বানায়? ইতি। এগেইন আমার কাজ করতে হবে। এই ব্লগটা ভাবলাম কি করব, আর আমার পুরো কাজ করতে করতেই দিন যাচ্ছে। সো এখন কি আর করার, চা বানাইতে হবে। তো আপু একটু পরে চলে যাবে, because কালকে প্রোগ্রাম আছে বললামই তো। সো তোমরা ওই ব্লগটা হয়তো আরও আগে পাবা, এটারও আগে পাবা, জানি না কোন ব্লগটা আগে ছাড়বো। তো যাই হোক, এখন যাই, চা বানাইতে হবে। তো let's go. তো গাইজ এখানে দেখেন আমাদের দুই ছুটু ছুটু আমার মাশাআল্লাহ, ওই আমার কুচু। তো এটা আমি সায়রাকে বার্থডেতে গিফট করছিলাম, তোমরা তো দেখছোই। তো ও তো এখন চালাইতে পারে না, এর জন্য তার বড় বোন তাকে চালিয়ে নিয়ে ঘোরায়। ওরও হয়তো একটু কষ্ট হয় যেহেতু বেশি ছোট, বাট সামিয়ার জন্য একদম পারফেক্ট এটাই যে নিয়ে ঘুরে। তার আগে এখন আমাকে আবার কাজ করাবা?
হ্যাঁ, বেশি কথা কম কাজ বেশি।
কালকে আমি কাজ করলাম, এখন অন্য কাউকে তো।
যা
গাইজ দেখছেন আমাকে কিন্তু মারে, আপনারা কখনো দেখেন নাই ব্লগে, এই যে আজকে দেখে নেন। তো এখন কি করার, চা বানা কি চিল্লাচিল্লি হচ্ছে দেখছেন, সবাই একসাথে হইলে যা হয়।
10,000 টাকা কোনো ব্যাগের দামই না, তুই জানো?
আচ্ছা গাইজ আমি বুঝি না সানজিদা কেন কখনো কাজ করে না, এক নাম্বার কামচোর। এই যে আমার গামি বিয়ারটা খাচ্ছে, সিরিয়াসলি সব শেষ করে ফেলছো, চোর কোথাকার, কাজ তো করে না করে না, অকাজের এক নাম্বার।
কোন জায়গা?
তোর জামাইয়ের অফিস,
চলো যাই।
তুই যা। তো ফাইনালি চা বানানোটা আমি অল্প খাবো, দ্যাটস এখানে অল্প নিছি। আর এই যেখানে কিছু বিস্কুট আছে, ড্রাই কেক। সো এই নাও তোমার চা, গরম গরম খেয়ে বলো কিরকম।
খালি ওর চায় দেখা আর দেখো, আমরা আমাদের দিছো না, অনেক মজা হয়েছে। ইতি হাতের চা স্পেশাল। দেখো গাইস,
হ্যাঁ মজা তো হবে, ইতিরে খাটে মারতাছো না।
একটু চাই বানাতে পারো, এমন করে চাই।
চা বানাইছি কালকে, কি করছি? আর এই যে এখানে একজন চুপচাপ খাচ্ছে
কালকে আমি
3 মাস পরে খেলাম।
ইতি কথা এটা না, এক আমার দুইটাকে ভাত খেয়েছি।
আমার হাতের চা।
এই দেখো কয়টা বিস্কুট দিছিল না, আমিও খাইনি, অন্তরও খাইনি, কে নাই যে এ মিথ্যা কথা রে।
সায়রা সায়রা সায়রা,
সায়রার নাম কামড়
মানে সায়রার নাম তোমার কাম।
ওই সায়রার মুখটা দেখাও।
ও খাইছে, একটুই খাবে, একটু পেটের কয়টা আটবে, কিন্তু তোমার পেটে তো অনেকগুলো আটবে।
খাই, ও না
আরে 3 মাস পরে তোমার চা খাইছে, মিথ্যা কথা কেন বলছে জিজ্ঞাসা করো।
তুমি সত্যি করে বলো।
হ্যাঁ
মিথ্যা কথা কেন বলো? সেই দিনও তো খাইলা, তোমার গেস্ট নিয়ে আসলা, তোমার গেস্ট নিয়ে আসলা, খাও নাই?
3 মাস কইছিলি বিদেশে গেছিলি, বিদেশে।
চোর ধরা পড়েছে।
সেদিন তো এরকম সত্যিকারের চা বানানো, সেদিন বানাইছে পাইনসে পাইনসে, আজকে 1 কেজি দুধ দিয়ে 3 কাপ চা বানাইছে।
রাইট।
তাই 3 মাস পর না।
আর তোর বাসায় তো বছরও খাইতে পারে না, তুই 2 কেজি দিয়ে বানাস তাও মজা হইব না।
বছরও যায় না, বছরও যায় না ওর বাসায়।
কারণ আমার
গাইজ পরে যদি 2 কেজি দিয়ে বানায় তাও মজা না। কি করে লবণ দেয়, এলাচ দেয়, দারচিনি দেয়, কি কি যে দেয় আল্লাহ জানে, জানি না,
পানি দেয়। লবণ কেন দেয়?
চায় লবণ মজা লাগে না। আর যাই হোক গাইজ, এগুলো ইগনোর করো, আমাদের কি কি পলিসির জন্য এগুলো দেওয়া, যাতে ওরা এখানে পি না করে।
যাতে নষ্ট না হয়, কাবার ইউজ করি না, এটা
আর ওরা এখানে এইসব বসে, সব পশম লেগে থাকে, যাচ্ছে এগুলো দেওয়া তাহলে কম হয়।
খাওয়া শেষ।
তো তুমি তো বললা না কেমন হয়েছে।
ভালো হতো, মাথা ব্যথা করতেছে তো অনেক
এই চা মা বিস্কুটটি ঢেলে তো গেল না।
আমি তোমার জন্য স্পেশালি বানাইছি।
ওদেরটা মজা হয় না বেশি, আমারটা বেশি মজা হয়েছে। কেন?
কারণ ওটা স্পেশাল, তোমরা তো বুঝবে না।
একটু খাই না। তুমি আমারটা খেয়েছিলে না?
আমি কি তোমাকে চাইছি? তুমি আমাকে চাও কেন?
অন্তরা দেয় না, খুবই খারাপ। চলো।
তো এখন আমি আমারটা খাবো, সেই স্বাদ। তো এখন হচ্ছে বসে বসে আমার ফেভারিট সাওয়ার ক্যান্ডি খাচ্ছি। এই যে গাইস দেখো, কে কে খাবা কমেন্ট করো। ভাবতেছি এই সাওয়ার ক্যান্ডি নিয়ে একটা ভিডিও করবো, because এর আগে ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিছো দুবাইয়ের। সো যদি চাও অনেক কমেন্ট করো, আমি কমেন্ট চেক করবো, তাহলে যদি মনে হয় বানানো উচিত দেন আমি বানাবো। এই ক্যান্ডিটা অনলি আমি না, আমার আম্মু থেকে শুরু করে সবাই খায়। মানে আমি এটা খুলতে গেলে এটাতে থাকেই হচ্ছে 6 পিস গাইজ, নিজের 2 পিস ভাগে পায় আর সবাই খেয়ে ফেলে। এই যে গাইজ দেখেন আমার আম্মুই 2 পিস খেয়ে ফেলছে।
দাও।
আরো দিব, দুইটা তো তুমি খাইলা মা, তোমাকে তো আমি প্রতিবারই দুইটা দুইটা একটা করে দেই, একটা তো নিছে, একটা নাও নাই।
এর আগে তো আমাকে দাওনি, তুমি এত মিথ্যা কথা কেন বলো?
অন্তরাপু ব্ল্যাক কফি খাবে, তাই ওকে আবার ব্ল্যাক কফি বানাই দিলাম। এই নাও।
কাটুনে
আমি কিছু বানাই দিতে দিতে হরান হয়ে গেছি, আর তুমি কি খাইতে খাইতে হরান হয়ে গেছে?
না, আমার মাথা ব্যথা করতেছে, অনেক মাথা ব্যথা। আমি এই জন্য আজকে বাসায় একা একাও যেতে পারবো না, তাই রাকিবকে বলছি আমাকে নিতে আসতে।
আর কালকে তো প্রোগ্রাম রাকিব ভাইয়ের। তো আজকে হচ্ছে আমার পার্সেলও আসছে। এটা হচ্ছে আমার টিউবসের পার্সেল, পুরা বক্স হচ্ছে টিউবস আছে, নতুন টিউবস উইথ লোগো। এটা হচ্ছে আমার জেই বিউটির পেজের। অ্যান্ড জেই বিউটিতে কিন্তু অনেক কিছু লঞ্চ হয়েছে, তোমরা যারা না জানো তারা এখনই যাও জেই বিউটি ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম আর টিকটকে ফলো করো, তাহলে নতুন নতুন প্রোডাক্টের আপডেট জানতে পারবা। এখানে কিন্তু অনেকগুলো টিউবস আছে, গেস করো তো আনুমানিক কতগুলো থাকতে পারে। এখন রাকিব ভাই আসছে অন্তরাপুকে নিয়ে যাইতে। বাই।
টাটা, চলে যাচ্ছি।
যাচ্ছ যাচ্ছ, এটা নিয়ে যাচ্ছ কেন? এটা তো রাকিব ভাই তোমাকে দিছিল।
এটা নিয়ে যাবো না, রাকিব দিছে দেখি তো আমি নিয়ে যেতেছি। আজও এটাকে আমি এই বাসায় রেখে যাবো?
হ্যাঁ
তো আমাকে দিছে, আমার সাথে যাবে এটা, আমি যেখানে যাবো সেখানে যাবে। বেশি বুঝো।
হাই হাই, ওকে, আবার কালকে দেখা হবে।
না না, এটা।
তো গাইজ আজকের ভ্লগটা ছিল এই পর্যন্তই। হোপফুলি তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলো of course do like, comment, share and subscribe my YouTube channel. Guys please তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও, ধামাকা নিয়ে আসবো। তো সবাই অ্যাজ অলওয়েজ যতটা সাপোর্ট করো, আমি যে এখন আরও বেশি সাপোর্ট করো যাতে আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার তাড়াতাড়ি হয় আর আমি আরও বেশি বেশি ভ্লগ দিব। অ্যান্ড গাইজ আরেকটা কথা, আজকের ভ্লগে আপু আমাকে দিয়ে তেমন কাজ করাই নেন, অনেক কিছু দেখাইতে পারিনি। যাই হোক যতটুকু পারছি ভ্লগে শো করার ট্রাই করছি। সো তোমরা যদি এই ভ্লগে 20K like করে দাও, আদারওয়াইজ 500 কমেন্ট করে দাও, তাহলে হচ্ছে saying yes to my sister for 24 hours এই ভ্লগটা আসবে। ইয়ে লাইক মানে বুঝতেছো তোমরা, 24 আওয়ার্স অন্তরা আপু আমাকে যা বলবে আমার তাই করতে হবে। লাইক আপু যদি আমাকে একটা কোথাও নিয়ে শপিং করে বলে তোমার বিল দিতে হবে, আমার ওইটা দিতে হবে। আপু যদি বলে এইটা বানায় দাও, ওইটা বানিয়ে দিতে হবে। আপু যদি বলে এইটা করো, ওইটা করতে হবে। Like oh my god. And তোমরা তো আমাকে অনেকদিন ধরেই বলতেছো যে saying yes to my sister করো, আপুকে বলছি আপু করবে না, সো আগে আমারই করতে হবে। তাই তাড়াতাড়ি 500 কমেন্ট, আদারওয়াইজ 20,000 লাইক করে দাও, দেন আসবে saying yes to my sister for 24 hours.
অ্যান্ড গাইজ, আরেকটা কথা, এত সময় তোমরা যেই পার্টটুকু দেখলা ভ্লগের, এটা হচ্ছে ফেব্রুয়ারির 8 তারিখ অ্যান্ড 9 তারিখ হচ্ছে রাকিবের বার্থডে প্রোগ্রাম ছিল। অ্যান্ড আজকে হচ্ছে ফেব্রুয়ারির 22 তারিখ, আপু আমাদের বাসায় আবার আসছে অ্যান্ড নতুন ভ্লগ করেছি। আজকে আমরা নাস্তা খেতে গিয়েছিলাম। সো যাই হোক, নিউ ভ্লগের জন্য রেডি থাকো, সামনে আরো অনেক ভ্লগ আসতেছে। আমি ফোন কিনেছি, এটারও ভ্লগ আছে। যাই হোক, thank you so much guys, I love you all, bye bye.